ও শিবগঞ্জের মুসলমানেরা, তোমাদের দায়িত্ব কোরআনের পক্ষে সাপোর্ট করার, পাস করা ফেল করার দায়িত্ব আল্লাহ। না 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 না, কোনো দলীয় স্লোগান হবে না। এটা দলীয় প্রোগ্রাম নয়, দলীয় স্লোগান হবে না। কোরআন হাদিসের পক্ষে স্লোগান দাও। আমরা কোনো দলের টিকিট নিয়ে এখানে আসিনি, কোনো দলকে জিতাইয়ে ওই জাতীয় সংসদে পাঠানোর জন্য আমি এখানে আসিনি। আমাকে এখানে আনা হয়েছে কোরআন বলার জন্য। দয়া করে কোরআনের আদব রক্ষা করো। আপনার আমার দায়িত্ব হলো কোরআনের পক্ষে সাপোর্ট করার। আর কোরআন আল্লাহ পাক ক্ষমতায় নিয়ে যাবে কি না নিয়ে যাবে ওটা কার দায়িত্ব? তাহলে আমরা কি কোরআনের পক্ষে সাপোর্ট করতে রাজি আছি? আমরা কি কোরআনের পক্ষে সাপোর্ট করতে রাজি আছি? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায় দেন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। কোন সময় কাউকে ভুল বুঝবেন না। আমি আমার হৃদয়ের চোখ দিয়ে দেখতেছি এবার দিন প্রতিষ্ঠা হওয়া একশো পার্সেন্ট সম্ভব যদি কোনো যদি একদল হুজুররা বিরোধিতা না করে।
ইনশাআল্লাহ,
আমাদের সবচেয়ে বড় সমস্যা, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা দেখতে পারে না, এক মৌলবী আর এক মৌলবী দেখতে পারে না, এক মৌলবী ওয়াজ করে আর এক মৌলবী পিছনে সমালোচনা করতেই থাকবে, সমালোচনা করতেই থাকে, সমালোচনা করতেই থাকে। তুমি যদি এত ভালো বোঝো, আমার এই চেয়ারে এসে দু ঘন্টা ওয়াজ করো দিন দুলাভাই কিরাম পারো, তখন হয় পেশাবার বাইকেন একসঙ্গে হয়ে যাবে, নাই ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খাবা, নাই মুইতে ছয় লাভ করি ফেলবা। অথচ তুমি দোকানে চার দোকানে বসে খুব জিহাদির ভুল ধরতে পারো, এতই যদি ভুল ধরতে পারো চেয়ারে এসে ওয়াজ করো দিন দুই ঘন্টা, তোমার ওয়াজ মানুষ শুনুক। কিছু কিছু আলেমরা দেখবেন ওয়াজ মাহফিলে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা হয়ে গেলে কিছু কিছু হুজুররা আগে ওঠে, সাধারণ লোক ওঠে পরে, হুজুররা ওঠে আগে। এরা চায় না যে আল্লাহর কোরআন এই সমাজে প্রতিষ্ঠা হোক। এরা চায় যদি এরা কোরআন প্রতিষ্ঠা হয়ে যাক, ওদের ডাল চাল রাস্তায় নামবে, ওদের আর কেউ কি বলে ডাল চাল দেবে না, ওদের আর কেউ দাওয়াত করবে না। এই জন্য এরা চায় যেভাবে আছে ওইভাবেই থাক। তেল তেলা হুজুর, এরকম তেল তেল একদল বক্তাও আছে আমাদের মতন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এসে কমিটি এসে কান পড়া দিলে, হুজুর এই দিক যাবেন না, ওই দিক যাবেন না, হুজুর মাঝখান দিয়ে চলে, কোনো দিক যায় না। তুমি যদি কমিটির গোলাম হয়ে থাকো তাহলে আল্লাহর গোলাম কবে হবা? জাঙ্গুরহাটের মাহফিল সব বন্ধ হয়ে যাক, শিবগঞ্জের সব কটা মাহফিল বন্ধ হয়ে যাক, কিন্তু আমি আল্লাহর পথ থেকে এক ইঞ্চি সরে যাব না। এর নাম ঈমান, এর নাম ঈমান, এর নাম ঈমান।
শিবগঞ্জে জাতীয় পার্টির লোকেরা মিছিল করেছিল, আওয়ামী লীগের লোকেরা মিছিল করেছিল, জিহাদি ঢুকতে দেবে না। সব আমার নলেজে আছে। আজকে তারাই গর্তের ভিতরে পালাইছে। জিহাদি খোলা ময়দানে হাজার হাজার লোকের নিয়ে ওয়াজ করতেছে। এ খেলা কার? জোরে বলেন, এ খেলা কার? তাহলে কমিটির পাশাটো কেন? কমিটির পায়ে তেল মাখাও কেন? আল্লাহর গোলামি করো, এক দরজা বন্ধ হলে লক্ষ দরজা খুলে যাবে। আমাকে লক্ষ টাকা দিয়ে জীবনও কেনা যায়নি, কেউ কেনা চিন্তা ভাবনা করবেন না। আমাকে দাওয়াত করার আগে সিদ্ধান্ত নেবেন যে আমার waz আপনারা সহ্য করতে পারবেন কিনা। সহ্য করতে না পারলে দাওয়াত ক্যান্সেল করে দেবেন, কিন্তু আমার গতিতে আমাকে চলতে দিয়ে হবে। আমি কারোর গতির কাছে মাথা নত করিনি, করবো না, করা অভ্যেস আমার নাই। আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইয়েরা, সাপ ছেড়ে দিল। মুসাকে আল্লাহ বললেন লাঠি ছেড়ে দে। লাঠি ছেড়ে দেওয়ার দায়িত্ব তোর, আর ময়দান দখল করা দায়িত্ব কার? কে বললেন? সেই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চুয়ান্ন বছর পর একটা সুযোগ আল্লাহ দিয়েছে, আমরা ময়দানে কাজ করব। যদি একটা আসন কোরআনের জন্য না আসে কোনো দুঃখ নাই, কিন্তু ময়দান বাতিলের কাছে ছেড়ে দেব না। হাজার হাজার সাপ, মুসার লাঠি মার্কা সাপটা শুধু ধরে আর খায়, ধরে আর খায়, ধরে আর খায়। খাইতে খাইতে সব সাপ খাওয়া শেষ। আল্লাহ কয়, মুসা কি খবর? কয়, আল্লাহ আর একটাও নেই, ময়দান সাফ। এবার আল্লাহ বললেন, আ মুসা, লাঠি যেন ধরিস না, দেখি ফেরাউনের মাতবাড়ি কতক্ষণ চলে। এবার সাপ যখন হাঁ করে মুসা ফেরাউনের বিল্ডিং এর দিকে যাচ্ছে, ফেরাউন তখন উঠে দাঁড়াইছে, দাঁড়াই বলতেছে, মুসা, ছোটবেলায় তোরের কোলে পিঠে করে লালন পালন করেছিলাম, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ছোটবেলায় তোর কোলে পিঠে করে লালন পালন করেছিলাম, তুই দয়া করে সাপটা ধর। আল্লাহকে ধরিস না। ফেরাউন দাঁড়াই গেছে, ফেরাউনের নিচ দিয়ে পানি পড়তেছে। ফেরাউনের স্ত্রী কয়, খবর কি? কয়, সাপের ভয়ে আমি মুতিয়ে ফেলিস, সাপের ভয়ে আমার পেশাব হয়ে গেছে।
তখন আসিয়া কয়, তুমি না বিরাট শক্তিশালী নেতা? কয়, যতই শক্তিশালী নেতা হই না কেন, সাপ দেখলি ভয় পায় না, এরম নেতা বাংলা পৃথিবীতে নেই, আমার ভয় লেগেছে। ও মুসা, তুমি তোমার লাঠি ধরো, আমি আর তোমার আল্লাহর বিরোধিতা করব না। আল্লাহ কয়, মুসা সাপের লেজটা ধর। কয়, আল্লাহ আমি তো ভয় পাই, আমার কামড় দেয় কিনা। আল্লাহ কয়, সাপের লেজে হাত দে। সাপের লেজে হাত দিল, আল্লাহ পাক সাপটারে আগের মতন লাঠি বানিয়ে দিল। এদিকে ফেরাউনের ময়দান দখল হয়ে গেল, সাপের জায়গায় সাপ থাকলো, লাঠি সাপের লাঠির জায়গায় সাপ হলো, সাপের জায়গায় লাঠি হলো। মুসাও টিকে গেল, ফেরাউনের ময়দান পরিষ্কার হয়ে গেল। ও আমার ভাইরা, সেই আল্লাহ আজও আছে, শুধু ময়দানে থাকবেন, দখল করার দায়িত্ব আল্লাহ। ফেরাউন নীল নদের পাড়ি দিতে মুসাকে বাধ্য করেছিল, মুসা এই পারে চলে গেল, সিরিয়ার পরে চলে গেল। সিরিয়ার পরে চলে যেয়ে মুসা আলাইহিস সালাম একটা ইসলামী রাষ্ট্র ঘোষণা করলেন। ওই ইসলামী রাষ্ট্রের ভিতরে কোনো মুনাফেক নাই, কোনো কাফের নাই। কাফেরগুলো এই পারে আর মুসা আলাইহিস সালাম ওই পারে। হঠাৎ করে মুসার দলের থেকে, এবার ভালো করে শুনেন, খুব সুন্দর করে শুনবেন, মুসার দলের থেকে এক লোক চিন্তা করলো, মুসা তো সব এক একচ্ছত্র হয়ে গেল, একক হাতের ভিতরে চলে গেল, এখন মুসার বিরোধিতা করার জন্য একটা বিরোধী দল দরকার। তাই ওনার ভিতর থেকে, মুসার দলের ভিতর থেকে একজন টুপিওয়ালা, একজন নামাজি ব্যক্তি, একজন তাওরার তাওরাত কেতাবের হাফেজ, উনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, মুসা আমি তোমার বিরুদ্ধে আজকের থেকে লাগবো, তোমার এই আল্লাহর শরিয়াত এই সমাজে চালু হতে দেব না। মুসা কয়, তুই না তাওরাত কেতাবের হাফেজ? হ্যাঁ। তুই না মুসলমান? কয় হ্যাঁ। তুই না আমার ভগ্নিপতি? কয় হ্যাঁ। এই তুই না আমার চাচাতো ভাই? কয় হলে কি হবে, আমি চাই না যে তাওরাতের আইন এই সমাজে প্রতিষ্ঠা হোক। এরকম লোক আমাদের সমাজে কি আছে বলে মনে হয়? আছে? হাত তোলেন তো একটু, হাত তোলেন।
জোর করে হাত তুলছে দুজন।
একই সঙ্গে আন্দোলন করলাম, একই সঙ্গে মামলা খেলাম, একই সঙ্গে মিছিল করলাম, আর তারাই আমাদের এখন গায়ে রাজাকার। মেলে নিজের শত্রু নিজের ঘরের ভিতর।
সাথে জোট করলাম।
হায় রে আল্লাহ, কার জন্য এত কিছু করলাম? সতেরো বছর সংসার করি, এখন আর আমার দেখতে পাইতেছে না।
একই একই সঙ্গে ঘর সংসার করতে গিয়ে আমার ডাইন হাত আর ওর বাম হাত একসঙ্গে জেলখানায় গেছি ভাই। আমি বলতাম ভাই জোরে টান দিস না, ও বলতো হুজুর আপনার হাত বোধহয় একটু নরম। আমি বলতাম বুঝিস তো হুজুর মানুষের হাত। হুজুর আপনিও এক দলের আমি এক দলের, শুধু মামলা খাইছি চলে। একসঙ্গে কোর্টে গেলাম, একসঙ্গে হাজিরা দিলাম, একসঙ্গে মামলা খালাম, একসঙ্গে বেল বন্ডে সই করলাম। সাতজনের বেল হলো তিনজন আপনারা, চারজন আপনারা, আমরা সব কিছু মেনে নিলাম। এখন ঘরের শত্রু ঘরেই আবার নতুন করে তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করি, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। আসুন মিলেমিশে দেশ গড়ি, কেউ কারো শত্রু হব না, কেউ কারো শত্রু হব না। আজকে বিএনপির লিডারের কথাটা শুনে আমার এত ভালো লেগেছে, যা বাংলাদেশে আর কোনোদিন ভালো লাগেনি, কোনো জায়গায় ভালো লাগেনি। উনি বলতেছেন, এখানে এই চেয়ারে বসে বলেছেন আমার কানে কানে যে হুজুর আমরা জামাত আর বিএনপি মিলেমিশেই থাকি, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই। আরে ভাই এটাই তো আমরা চাই, কথা বলেন, এটাই তো আমরা চাই, এটাই তো আমরা চাই, এটাই তো আমরা চাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যদি মিলেমিশে থাকি আমার দেশ উন্নতি হবে, উন্নয়ন হবে, উন্নয়ন হবে, উন্নয়ন হবে। একে অপরের শত্রু হয়ে আমরা দেশে দাঁড়াবো না ইনশাল্লাহ। কেউ খবরদার খবরদার কেউ কারোর বিরুদ্ধে বিষাদগার করবেন না। তারা আমাদের ক্ষতিগ্রস্ত ভাই, আমরাও ক্ষতিগ্রস্ত ভাই। চারটে পরিচয় থাকার পরেও সে বিরোধী দলের ভূমিকা পালন করার জন্য দাঁড়িয়ে গেল। নবীজি বললেন, হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ভাই তোর সঙ্গে আমার কয়টা সম্পর্ক? চারটা। এক নম্বর তুই আমার চাচাতো ভাই, আপন আপন চাচাতো ভাই। দুই নম্বরে তুই তাওরাতের হাফেজ। তিন নম্বর তুই আপন ভগ্নিপতি। চার নম্বর তুই মুসলমান, তুই কাফের না মুশরিক না যে আমার বিপক্ষে দল করবি। তখন এই লোকটি বলল, আপনি যতই ফতোয়া দেন আপনার বিরুদ্ধে আমি একটা বিরোধী দল করব, আপনার ওই আইন আমি চালু করতে দেব না। মুসা কান্দে, আল্লাহ আমার শত্রু তো আমার দলের ভিতর থেকে বেরিয়ে আসতেছে, ফেরাউনের কুপকাত করলাম কিন্তু দলের লোক তো কুপকাত করা যায় না। এবার দল করতে গেলে দুইটা জিনিস লাগে, একটা লাগে অর্থ আর একটা লাগে হলো লোক বল। দুটো জিনিস না হলে দল করা, এই কথা বলেন, দুটো জিনিস না হলে দল করা যায় না। এখন যে মিছিল মিটিং গুলো হয়, এই মিছিল মিটিং করতে গেলে কর্মীর প্রয়োজন, আর কর্মীরা এমনি এমনি যায় না, পিছনে কিছু দেওয়া লাগে। কি না দিলে কেউ যায়? তবে দুটো দলের দুই রকম পার্থক্য। একটা দল হচ্ছে তারা দলের পক্ষে মিটিং মিছিল করতে যায়, নিজের খায়, নিজের গায়ে, নিজের তেল কেনে, নিজে খরচ করে বাড়ি আসে।
এরা কখনো নেতার কাছ থেকে এক টাকাও নেয় না, বরং নেতারা বলে যে আজকের এই জনসভা করতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ, কেটা কি দেবা, ওখানে বসে যা চান্দা তোলে তাতে সেই জনসভার খরচের টাকা উঠিয়ে আসে। এরকম একটা দল বাংলাদেশে আছে, আছে না? আর একটা দল আছে, আরো কয়েকটা দল আছে, কর্মীরা রাস্তায় নামবে তেল খরচ দাও, কর্মীরা শিবগঞ্জে যাবে বিরিয়ানি দাও, কর্মীরা মোটরসাইকেল বেরিয়েছে তেল ভরিয়ে দাও, কর্মী মিটিং এ যাচ্ছে বাড়ির বউর বাজার করে দাও। এইরকম একটা দল আছে, টাকা না পাইলে ফাঁকায় বাহির হয় না। এরকম দল যদি আপনি আমি করি, তাহলে দলের নেতার কাছ থেকে টাকা নিলাম বিশ কোটি টাকা, ওই নেতা যদি ক্ষমতায় যায় পঁচিশ কোটি পকেটে না ঢুকানো পর্যন্ত আপনার আমার কিছুই দেবে না। আর আমরা যারা নেতার পিছনে চাঁদা দিয়ে নেতারে রাস্তায় নামিয়েছি, এই নেতা যদি ক্ষমতায় যায় এক টাকা মেরে খাইলে ওই নেতার ভুঁড়ি কেটে বাইর করা হবে, কারণ তুমি নেতা হইসাব আমার টাকায়, আমার টাকা মেরে খেতে দেব না। যদি ভুঁড়ি ফাটতে না পারেন আমার সংবাদ দেবেন যে হুজুর আপনি বলেছেন কোরআনের পক্ষে সাপোর্ট দিতে, আমরা কোরআনের পক্ষে সাপোর্ট দিলাম, কোরআনের পক্ষে নেতা এখন গরিবের মাল কেটে খাচ্ছে, আমি ভুঁড়ি কেটে বের করব। আর আমি অবশ্যই নাম্বার দেবো। আর আমি চ্যালেঞ্জ করছি যারা ইসলামের পক্ষে অবলম্বন করে আপনাদের কাছে দোয়া নিতে এসেছে, একটা টাকা মেরিয়ে খাবে না, এটা আমি চ্যালেঞ্জ করছি। এ চ্যালেঞ্জ আমরাই করতে পারি, এ চ্যালেঞ্জ আমরাই করতে পারি, এ চ্যালেঞ্জ আমরাই করতে পারি, কারণ আমরা নেতাদের সম্পর্কে ভালোই আমাদের ধারণা আছে। সুতরাং এ চ্যালেঞ্জ আমরা করতে পারি যে আমরা যারা নেতার বানাবো সে কখনো মেরিয়ে খাবে না ইনশাআল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছে যে আমার দলের কেউ যদি প্রধানমন্ত্রী হয় আর সে যদি প্রধানমন্ত্রী হয়ে দুর্নীতি করে তার বিচারও আদালতে হবে। আর আগামী নির্বাচনে দুটো পদ্ধতি আসতেছে বলে জানেন আপনারা? একটা হচ্ছে যিনি দলের প্রধান থাকবে তিনি প্রধানমন্ত্রী হতে পারবে না, যিনি দলের প্রধান থাকবে তিনি কি হতে পারবে না, আর যিনি প্রধানমন্ত্রী হবে তিনি দলের প্রধান থাকতে পারবে না। কেন পারবে না? যদি দলের প্রধানমন্ত্রী আর দলের লিডার যদি দুটোই এক পথ পায় তাহলে ও দুর্নীতি করবে, দুর্নীতির কোনো বিচার হবে না। কিন্তু প্রধানমন্ত্রী আলাদা আর সব দলের প্রধান আলাদা যদি হয় তাহলে দলের প্রধানের কাছে নালিশ করলে প্রধানমন্ত্রীর বিচার হবে। এই জন্য আগামীতে নিয়ম চালু হয়ে গেছে, যিনি দলের প্রধানমন্ত্রী হবে তিনি দলের সভাপতি হতে পারবে না, যিনি দলের সভাপতি হবে তিনি প্রধানমন্ত্রী হতে পারবে না।
এটা ভালো কাজ না খারাপ কাজ? আমরা তো এইরকমই চাই, আমরা তো এইরকমই চাই। আর দশ মিনিট কি বলবো? বলবো আর দশটা মিনিট? না না না, বেশি করে না, দশটা মিনিট। আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, এই যুবক,
পালায়েন।
তোমাদের দিকে আমরা তাকাই আছি। আগামী দিন তোমাদের হাতেই ক্ষমতা আসবে ইনশাল্লাহ। আমি জানি বারোটা বেজে গেছে, রামও দেখেছি, কিন্তু আমার এই কথাটা শেষ করতে আর দশটা মিনিট না দিলে আর তাহলে তো আমি কথা শেষ করতে পারবো না।